কাতারের কাছ থেকে গোপনে টাকা নিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে নিজ দেশেই পড়েছেন প্রশ্নের মুখে। চলছে এ ঘটনায় তদন্ত, অথচ সেই কাতারেই হামলা করে বসল ইসরায়েল। মঙ্গলবার যখন কাতারের আবাসিক এলাকায় হামলা চালানো হয় তখন বাংকারে লুকিয়েছিলেন নেতানিয়াহু। নিজের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য ও সামরিক কর্মকর্তাদের নিয়ে ওই হামলার পুরোটা পর্যবেক্ষণ করেন তিনি। অঘোষিত এই হামলায় কাতারের নিরাপত্তা কর্মকর্তা সহ অন্তত ছয় জন নিহত হয়েছে। এ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের টানাপোড়েন শুরু হয়েছে। ওয়াশিংটন বলছে আগে থেকেই এই হামলার বিষয়ে কাতারকে জানিয়েছিল তারা, আর দোহা বলছে এমন কিছুই ঘটেনি। ওই হামলার পর ইসরায়েলের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে উঠেছে আরব দেশগুলো। এবার এ নিয়ে মুখ খুলল কাতারও। দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি সতর্ক করে দিয়ে বলেছেন, গাজায় জিম্মি থাকা ইসরায়েলিদের ফিরিয়ে আনার স্বপ্নকে হত্যা করেছে তেল আবিব। এ ঘটনায় নেতানিয়াহুকে বিচারের মুখোমুখি করার আহ্বানও জানিয়েছেন তিনি। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে কাতারের প্রধানমন্ত্রী বলেন, আমি মনে করি নেতানিয়াহু যে কাজ করেছেন তাতে জিম্মিদের জন্য সব আশাকে হত্যা করেছেন। এখন ভবিষ্যৎ যুদ্ধবিরতির আলোচনায় নিজেদের সম্পৃক্ততা এবং পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা চলছে।